ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য, যা সেভেন সিস্টার্স নামে পরিচিত, সাম্প্রতিক সময়ে রাজনৈতিক ও কূটনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। চীনের সঙ্গে বাংলাদেশ সম্পর্কের প্রসঙ্গে দেয়া এক আন্তর্জাতিক বক্তব্যে এই অঞ্চলকে স্থলবেষ্টিত বলে উল্লেখ করার পর তা ভারতের কৌশলগত নিরাপত্তা ও সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তোলে। বিষয়টি ঘিরে তৈরি হয় আলোচনার ঝড়। এমন পরিস্থিতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অঞ্চলটিকে ভারতীয় ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ হিসেবে ঘোষণা দিয়ে জানান, সেভেন সিস্টার্স শুধুমাত্র একটি ভৌগোলিক অঞ্চল নয়, বরং এটি ভারতের বিকাশ যাত্রার এক গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। তিনি বলেন, উত্তর পূর্ব ভারত কেবল সীমান্ত নয়, এটি ভারতবর্ষের প্রবেশদ্বার। মোদী সরকার ইতোমধ্যেই এই অঞ্চলের উন্নয়ন ও কেন্দ্রীয় সরকারের সংযোগ বৃদ্ধির লক্ষ্যে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। এর মধ্যে অন্যতম হল অবকাঠামো উন্নয়ন। দু হাজার সাতাশ সালের মধ্যে উত্তর পূর্বাঞ্চলের সব রাজ্যকে রাজধানী দিল্লির সঙ্গে রেল এবং বিমান যোগাযোগের মাধ্যমে সরাসরি সংযুক্ত করার মহাপরিকল্পনা নেওয়া হয়েছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে একদিকে যেমন অভ্যন্তরীণ চলাচল সহজ হবে, তেমনি দ্রুত মোতায়েনযোগ্য সামরিক প্রস্তুতি এবং আন্তর্জাতিক বাণিজ্যের পথও সুগম হবে। এতে করে শুধু কৌশলগত দিক থেকেই নয়, অর্থনৈতিক সম্ভাবনার দিক থেকেও সেভেন সিস্টার্স অঞ্চল হয়ে উঠবে আরও গুরুত্বপূর্ণ। বিশ্লেষকরা বলছেন, উত্তর পূর্বাঞ্চল নিয়ে এমন সময় দৃঢ় অবস্থান নিয়েছে মোদী সরকার, যখন দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক মেরুকরণ প্রকট হচ্ছে। চীন ও বাংলাদেশের ঘনিষ্ঠতা, বিমস্টেক সদস্যদের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন এবং পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর উন্নয়ন পরিকল্পনা সবকিছু মিলে এই অঞ্চল এখন ভারতের কূটনৈতিক অগ্রাধিকার তালিকার শীর্ষে। উত্তর পূর্ব ভারতকে ঘিরে যেভাবে আন্তর্জাতিক মহলে আলোচনা তৈরি হয়েছে, তাতে ভারতের ভূ রাজনৈতিক অবস্থান আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। মোদী সরকারের উন্নয়ন পরিকল্পনা এবং কৌশলগত অবস্থান জোরদারের প্রচেষ্টা এটাই প্রমাণ করে যে সেভেন সিস্টার্স শুধু ভারতের গর্ব নয়, এটি এখন দক্ষিণ এশীয় রাজনীতির গুরুত্বপূর্ণ এক উপাদান।